নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে এবং প্রবাসে আমার যে সকল ভাই বন্ধু এবং ভিউয়ার্স আমার এই ভিডিওটা দেখছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে শুরু করছি আজকের মতো নতুন একটা এপিসোড। আজকের আলোচ্য বিষয় হচ্ছে সৌদি কেন্দ্রিক, সৌদি আরব। আপনারা যারা বাংলাদেশে আছেন, যে অনেকেই আছেন আমাদের মতো মধ্যবিত্ত, নিম্নবিত্ত, উচ্চবিত্ত যারা আছেন, যে অনেকেরই স্বপ্ন থাকে যে স্বপ্নের দেশ সৌদি আরব। সৌদি আরব মূলত স্বপ্নের দেশ কয়েকটা কারণে। একটা হচ্ছে নবীর দেশ, আরেকটা হচ্ছে মক্কা মদিনা আল্লাহর বাড়ির দেশ, আরেকটা হচ্ছে মানে ওয়েল এস্টাবলিশ সুন্দর একটা দেশ যেখানে সবকিছু নিয়ন্ত্রান্তিক, খাবার থেকে শুরু করে সবকিছু, বসবাসযোগ্য সবকিছু সৌদি। আর সৌদির পরিধি যত দিন যাচ্ছে তত ব্যক্তি হচ্ছে, কাজকর্ম যত যাচ্ছে তত ব্যক্তি হচ্ছে। আর সৌদি আরব এমন একটা শ্রম বাজার, আমরা যদি হিসাব করি আমাদের বাংলাদেশের জন্য সৌদি এক নম্বর কন্টিনিউ সবসময়। কারণ সৌদি আরব থেকে সবসময় বেশি রেমিটেন্স আমার দেশে ঢুকছে সৌদি থেকে। তো সৌদি আরবে আপনারা যেতে আগ্রহ আছেন কিংবা খুঁজতেছেন সৌদি আরবে যাবেন, তাদের জন্য আমার এই ভিডিওটা এই জন্যই যে আপনারা যদি চান যে মানে অন্যান্য দেশে যাইতে যেতে সময় বেশি লাগে, সৌদিতে সেক্ষেত্রে এক মাস, দেড় মাস, দুই মাস, আড়াই মাসের ভিতরে আমরা কাজ কমপ্লিট করে থাকি। আমরা আপনারা যদি আমাদের ভিডিও দেখেন, আমাদের পেজ দেখেন, আপনারা আমাদের সফলতা দেখবেন, আমাদের অফিসে আসলেও দেখতে পাবেন ইনশাল্লাহ। আমাদের রিক্রুটিং লাইসেন্স তিনশো সাতাত্তর উনিশশো চৌরাশি সাল থেকে আমরা দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছি, আপনাদেরকে সেবা দিয়ে আসছি। তো সেই ক্ষেত্রে আপনারা যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন সেই লোকগুলোর জন্য আমাদের এই দরজা খোলা, আমরা আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ করে দিব আমাদের অফিসের মাধ্যমে। আমরা সৌদির অনেকগুলো কোম্পানির সাথে আমাদের এগ্রিমেন্ট করা, আমরা অনেকগুলো কোম্পানির সাথে কাজ করি, বড় বড় কোম্পানির সাথে কাজ করি। কাজের ক্ষেত্রে যদি আপনারা বলেন আপনাদের মানে চাহিদা মতো, পছন্দ মতো কাজ নিতে পারবেন। আমাদের অফিসে আসলে আমরা বলবো আপনাদেরকে, আমাদের এখানে আপনার এগ্রিকালচারের কাজ আছে, এরপর আপনার প্লাম্বারের কাজ আছে, ফ্যাক্টরির কাজ আছে, কনস্ট্রাকশন আছে, এরপর আবাসিক হোটেল আছে, কফি শপের কাজ আছে। কারণ সৌদি আরবের মানে কন্টিনিউ দশ পনেরোটা আঠারোটা কোম্পানির কাজ থাকে। আর যদি আপনি স্যালারির কথা বলি তাহলে আপনি এক হাজার, বারোশো, চোদ্দোশো, পনেরোশো, আঠারোশো, দুই হাজার টাকা পর্যন্ত স্যালারি পাবেন, আড়াই হাজার টাকাও পাবেন। সেটা আপনার কোয়ালিটি সাপেক্ষে, যে আপনার যে কতটুকু দক্ষতা, যোগ্যতা, ওই ভিত্তিতে আপনি পাবেন। কারণ সৌদি এমন একটা দেশ, আপনি চাইলে মাসে এখান থেকে তিরিশ, পঁয়ত্রিশ, পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে সীমাবদ্ধ থাকতে পারবেন। আবার আপনি চাইলে মাসে এখান থেকে লাখ টাকা ইনকাম করতে পারবেন। আবার সেই আপনি ব্যক্তিতে যদি একটু ব্রেন খাটান, ব্রেন খাটিয়ে যদি একটু কাজ করেন তাহলে আপনার পাঁচ দশ লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। সেই আইডিয়া আমাদের কাছে আছে, বাট মানে প্রয়োজন হচ্ছে আপনার সদিচ্ছা, আপনার চেষ্টা, আমাদের সাথে যোগাযোগ করা। আর সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের অফিসে আসবেন। আমাদের এক ঝাঁক দক্ষ মার্কেটিং অফিসার আছে যারা আপনাদেরকে সঠিক ইনফরমেশন দিয়ে সহযোগিতা করবে। আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের জন্য পর্যাপ্ত পরিমাণ সহযোগিতা পাবেন সে আশাবাদ ব্যক্ত করি আমাদের অফিসে আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো এখানেই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনাদের সফলতা কামনা করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।